নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো শুরু করা যাক। আজকে আবার একটা নতুন সিম্পল পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করো না, তাহলে অনেক কিছু বাদ চলে যাবে, রান্নাটা কিন্তু সেই মতো হবে না। তাহলে কী করে আজকে আমি এই পনিরের রেসিপিটা বানাচ্ছি তাহলে সঙ্গে দেখতে থাকো, ভালো লাগবে। আমি মিক্স মিষ্টির পনিরটা নিয়ে নিয়েছি, আর পনিরটাকে দেখে এরকম স্কোয়ার স্কোয়ার করে আমি কেটেছি। এবার একটু হালকা লাল করে আমি ভেজে নেব। তার জন্য এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। পুরো নিরামিষ রান্না করব। আমি একটা মশলা বানিয়ে নেব। আমি শিলনোড়ার মধ্যে আদা, জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এটার আমি একটা সুন্দর বাটা মশলা বানিয়ে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো ভেজে তুলে নেব। হালকা একটু নুন দিয়ে নিয়েছি, আর পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার চিমটে যাবে। একটু লাল লাল করে ভেজে আমি তুলে নেব। পনিরগুলো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পনিরগুলো ভেজে আমি একটা বলে তুলে নিয়েছি। পনির ভাজার পরে আমার এতটা তেল রয়েছে, সামান্য আরেকটু সাদা তেল আমি অ্যাড করব। তেলটা একটু ভালো করে গরম হলে এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। আমি ফোড়নে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। ফোড়নটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কষাতে থাকবো। মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো বাকিটা। মশলাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দুটো টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা আমি দিয়ে দেবো। আর দিয়ে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এটা কিন্তু একদম সম্পূর্ণ একটা নিরামিষ রান্না। যারা পেঁয়াজ রসুন কিছু খাও না তারা এরকম একটা রেসিপি কিন্তু ট্রাই করতে পারো। একঘেয়ে আমি পনির খেয়ে খেয়ে, মটর পনির, পালক পনির খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এরকম একটা সিম্পল পনিরের রেসিপি কিন্তু তোমরা রাখতে পারো। আশা করি খুব ভালো লাগবে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে।
টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর লাল লঙ্কার গুঁড়ো দেবো। আমি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। এবার মশলাটা আমি কষাতে থাকবো। আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম কাজু আর কিশমিশ, সেটার একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি, দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কম করে দেবো, নিচে লেগে যাওয়ার চান্স থাকবে। ভালো করে কষাতে থাকবো। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু চিনি দিয়েছি, ভালো লাগবে। মশলাটা আমি ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা, তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও। তোমরা যদি সাপোর্ট না করো বন্ধুরা, আমি কিন্তু কোনো মতেই আগে যেতে পারবো না। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দেব। পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটলে আমি পনিরগুলো দিয়ে দেবো, আমি ঢেকে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ফুটে যাবে। ঝোলটা আমার ফুটেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ফোটাবো। যখন একটু গা মাখা গা মাখা হয়ে আসবে তখন আমি বন্ধ করে দেব। আর উপর থেকে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামাবো।
আমি বেশ সুন্দর করে ফুটিয়ে নেব। ঝোলটা একটু গা মাখা হয়ে আসলেই আমি বন্ধ করে দেবো। দেখো পুরো আমার গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার উপর থেকে একটু গরম মশলা আর ঘি দিয়ে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিংয়ে রেখে দেবো, ঠিক আছে না? এই সময় তোমরা নুনটা চেক করে নিও। আমি গরম মশলা আর উপর থেকে একটু ঘি দিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি একটা বলের মধ্যে ঢেলে নেব। আমি একটা বলের মধ্যে ঢেলে নিয়েছি আর উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এইভাবে একবার নিরামিষভাবে পনির বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগে। একঘেয়েমি খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এরকম একটা সিম্পল রেসিপি কিন্তু রাখতে পারো, একদম সম্পূর্ণ নিরামিষ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি, প্লিজ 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 অনুরোধ করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালোই লাগবে।